আপনি যদি মনে করেন ইসরায়েল রাষ্ট্রটি টিকে আছে কেবল অস্ত্রের জোরে, তবে নিঃসন্দেহে আপনি ভুলের মধ্যে আছেন। বরং ফিলিস্তিনের বুকে অবৈধ রাষ্ট্র ইসরায়েলের টিকে থাকার এবং যুগ যুগ ধরে ফিলিস্তিনকে কোণঠাসা করে রাখার অন্যতম হাতিয়ার হচ্ছে প্রোপাগ্যান্ডা। জি হ্যাঁ, এটাই সত্যি। কিন্তু কি সেই সব প্রোপাগান্ডা যার উপর ভর করে টিকে আছে ইসরায়েল? কেন ফিলিস্তিনের উপর বারবার নৃশংসতা চালিয়েও নিন্দার পরিবর্তে বরং গোটা বিশ্বের সিম্প্যাথি অর্জন করতে পারছে ইহুদিরা? কিভাবে মিডিয়ার মাধ্যমে প্রতিনিয়ত ফিলিস্তিন বিষয়ে মিথ্যাচার করে আসছে ওরা? অবিশ্বাস্য হলেও সত্য যে এই সকল ষড়যন্ত্রমূলক তথ্য ও প্রোপাগান্ডার মুখোশ উন্মোচন করেছেন খোদ একজন ইহুদি লেখক ইলান পাপে, তার বিখ্যাত বই টেন মিথস অ্যাবাউট ইসরায়েলে, যার সম্প্রসারিত বাংলা অনুবাদ ইসরায়েল ও প্রোপাগান্ডার রাজনীতি। এছাড়াও লেখকের মূল আলোচনার পাশাপাশি এই বইয়ে উল্লেখ করা হয়েছে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের পুরো সময়সূচি সহ আরও একাধিক সংযোজন, যা আপনার সামনে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের আদ্যোপান্ত এক নিমিষে স্পষ্ট করে তুলবে। অপরদিকে হামাসের মতো একটি ছোট্ট সংগঠন কোন জাদুবলে ইসরায়েলের মতো প্রবল শক্তিধর রাষ্ট্রের সামনে টিকে আছে জানতে চান? কেবল টিকে আছে তাই নয়, প্রতিনিয়ত তাদের যোদ্ধারা নাকানি চুবানি খাওয়াচ্ছে ইসরায়েলকে। কিভাবে? হামাসের কোন অস্ত্র ও স্ট্র্যাটেজি ইসরায়েলি সেনাবাহিনীর ঘুম হারাম করে দিচ্ছে? অর্থ ও অস্ত্রের এইসব যোগান কোত্থেকে আসে হামাসের এবং কারা এর নেতৃত্বে রয়েছে? প্রখ্যাত ফিলিস্তিনি লেখক খালেদ হারব ও আজ্জাম তামিমি সহ অন্যান্য একাধিক লেখকের ভাষ্যে হামাসের সব অজানা অধ্যায় উঠে এসেছে এই বইয়ে। ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের এক অজানা জগৎ এবং হামাস যোদ্ধাদের ক্যারিশম্যাটিক ক্ষমতা সম্পর্কে বিস্তারিত জানতে আজই সংগ্রহ করুন এই দুটি বই। অর্ডার করতে ক্লিক করুন অর্ডার নাও বাটনে।